আসসালামু আলাইকুম। মোবাইলের অ্যাড কিভাবে বন্ধ করবেন, অর্থাৎ আপনি যখন কোনো ভিডিও দেখেন কিংবা কোনো অ্যাপসে ঢোকেন তখন কিন্তু বিভিন্ন রকমের অ্যাড শো করে। আপনি চাইলে কিন্তু এই অ্যাডগুলোকে বন্ধ করে দিতে পারেন। আমি আপনাদেরকে 2 থেকে 3টা সেটিংস দেখাবো। এই সেটিংসগুলো করলেই কিন্তু আপনার মোবাইলে অ্যাড দেখাটা বন্ধ হয়ে যাবে। তবে সম্পূর্ণ বা সব অ্যাডগুলো কিন্তু বন্ধ হবে না, প্রায় 40 থেকে 50% অ্যাড কিন্তু বন্ধ করতে পারবেন। কারণ আমরা তো প্রিমিয়াম কিংবা যেসব অ্যাপস ব্যবহার করি, এই অ্যাপসগুলো আমরা টাকা দিয়ে পারচেস করি না, ফ্রি অ্যাপস ব্যবহার করি। সেক্ষেত্রে কিন্তু কিছু পরিমাণ অ্যাড শো করবে, বাট এই সেটিংসগুলো করলে কিন্তু আপনার প্রায় 50 থেকে 40% অ্যাড বন্ধ হয়ে যাবে। জাস্ট আপনি সেটিংগুলো করুন।
মোবাইলের অ্যাড বন্ধ করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের যে গুগল ক্রোম আছে এখানে চলে আসবেন। আসার পর উপরে দেখেন থ্রি ডট নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনি আপনার মোবাইলে অ্যাডগুলো কমাইতে পারবেন। এখানে দেখা লেখা আছে সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেন একটু নিচের দিকে আসবেন। তারপর এখানে দেখেন লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। এখানে দেখেন লেখা আছে এডি প্রাইভেসি, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এক নাম্বার হলো অ্যাড টপিক্স, এখানে আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এটা কিন্তু আপনার চালু করা থাকবে, আপনি অবশ্যই অবশ্যই এটাকে অফ করে দেবেন। দেন ব্যাগে চলে আসবেন। 2 নাম্বার দেখার লেখা আছে সাইট সাজেস্টেড অ্যাড, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে অফ করে দিবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক করে অনেক বেশি শেয়ার করে দিবেন। দেন এখানে দেখেন লেখা আছে অ্যাড, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে অফ করে দিবেন। এটা হলো 1 নম্বর সেটিংস। 2 নম্বর সেটিংটা করার জন্য আপনি আবারও আপনার মধ্যে সেটিংস আছে এখানে চলে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। এখানে দেখেন লেখা আছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেন একটু নিচের দিকে আসবেন, দেখেন লেখা আছে প্রাইভেট ডিএনএস, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনার অফ করা থাকবে। তো এখানে দেখেন প্রাইভেট ডিএনএস প্রোভাইডার হোস্ট নেমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে লিখবেন dns.adguard.com, এটা লিখবেন। লেখার পর জাস্ট সেভে ক্লিক করবেন। যারা এটা লিখতে পারবেন না জাস্ট কমেন্ট করেন, আমি কমেন্টের রিপ্লাই এটা লিখে দেবো। তো আপনি যদি এই দুইটা সেটিংস করেন ইনশাআল্লাহ আপনার মোবাইলে অ্যাডের পরিমাণ খুব কম আসবে। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।